আচ্ছা, গুণ কাকে বলে বলতে পারি? গুণ যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলে। অর্থাৎ আমরা একটি একই সংখ্যা বারবার যোগ না করে সহজে গুণ করে উত্তরটা পেতে পারি, তাই না? দেখো আমি আমি হ্যাঁ বলো।
স্যার, আমি যেটা পড়ছিলাম গুণের সংখ্যা হচ্ছে বারবার যোগ করাকে গুণ বলে।
বারবার যোগ করার সংক্ষিপ্ত পদ্ধতিতে গুণ করে। আচ্ছা, আমি আমি একটু জাস্ট একটা উদাহরণ দিই, দেখবো সব ক্লিয়ার হয়ে যাবে। তো গুণ করতে গেলে আমার তাহলে যোগের সংক্ষিপ্ত রূপ বুঝেছে, তাই না? মনে করো আমার কাছে আমি সবাইকে পাঁচজন লোককে পাঁচটা করে মার্বেল দিব। তাহলে প্রথম জনকে দিলাম পাঁচটা, দ্বিতীয় জনকে দিলাম পাঁচটা, তৃতীয় জনকে দিলাম পাঁচটা, চতুর্থ জনকে দিলাম পাঁচটা, পঞ্চম জনকে দিলাম পাঁচটা। তাহলে 5 আর 5 10, আর 5 15, আর 5 20, আর 5 25 হলো। এই যে বারবার একই সংখ্যা যোগ করেছি, এই বিষয়টা আমি সহজে কি করেছি? 5 কতবার গুণ যোগ করেছি? পাঁচবার। তাহলে 5 কতবার? পাঁচবার। তাহলে 5 গুণ 5 সমান 25। এইভাবে কিন্তু আমরা গুণটা করতে পারি। তাহলে গুণ করতে গেলে কি জানা লাগে? আমার নামটা জানা লাগে। কত ঘর পর্যন্ত নামটা জানলে সব গুণ করা যায়? নয়ের ঘর। আমরা নয়ের ঘর পর্যন্ত সবাই জানি, জানি। তো নয়ের ঘর পর্যন্ত নামটা জানলে গুণ করা যায়, কিন্তু আমাকে কিছু কৌশল জানতে হবে, ঠিক আছে? এই কৌশলগুলো এখন দেখবো। তাহলে আমরা গুণ কাকে বলে? বারবার যোগের সংক্ষিপ্ত প্রক্রিয়া আছে গুণ। বারবার যোগের সংক্ষিপ্ত প্রক্রিয়া আছে গুণ। আচ্ছা, গুণ করতে গেলে নামটা জানা লাগে। এখন নামটার সাথে আরো কিছু কৌশল আমাকে জানা লাগবে, ঠিক আছে? তো মনে করো একটা গুণ 8 গুণ 12। তো আমি 12-র ঘরের নামটা জানি না, 12-র ঘরের নামটা আমি জানি না। তাহলে আমি এই 12 সংখ্যাটিকে এমন ভাবে ভাঙাবো যার নামটা আমি জানি। তার মানে কি, আমি এই 8 গুণ এখানে 10 যোগ 2, 10 দিয়ে গুণ করব, 2 দিয়ে গুণ করব, যোগ করব, ঠিক আছে? তাহলে আমি 8কে প্রথমে কত দিয়ে গুণ করব? 8কে 10 দিয়ে গুণ করব, তারপরে 8কে 2 দিয়ে গুণ করব, করে কি করব? যোগ করব। তার মানে 8 2 80 যোগ 16, তার মানে 96। এই যে ভেঙে ভেঙে গুণ করলাম, তাই না? তার মানে সুবিধা হলো আমার 10-এর ঘরের নামটা 2-এর ঘরের নামটা জানলে আমি পেরে গেলাম, 12-র ঘরের নামটা আমার জানা লাগলো না, তাই না? এখন এই যে আমি এটাকে 10 যোগ 2 লিখেছি, এটা লেখার একটা কৌশল আছে, সেটা এখন বলবো, ঠিক আছে? আমি এই 12টা যে সংখ্যাটা আছে, এই 12 সংখ্যার 2 এর স্থানীয় মান কত?
একের স্থানীয় মান কত? 10 আর 2 যোগ করলে 12 হয়, হয়, গুড। তার মানে 8 গুণ 12, তার মানে আমি 2 দিয়ে গুণ করব আর 10 দিয়ে গুণ করে যোগ করব, ঠিক না? তাহলে 2 দিয়ে গুণ করবো, 8 দুগুণে 16, আর এই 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 এক মানে কি? 10, 10 না? এর স্থান কোথায়? দশক স্থানে। এর স্থানীয় মান কত? 10, 10। তাহলে 10 হলে আমি যদি 10 দিয়ে গুণ করি কোনো সংখ্যাকে, তার মানে কি 1 দিয়ে গুণ করে একটা শূন্য বসাই দিলেই হয়ে যায়। তো আমি কি করবো? 1 দিয়ে গুণ করে কি করব? একটা শূন্য বসিয়ে 8 একে 8, 6 9 হলো 96 হলো না? তার মানে আমি সহজে গুণটা করতে পারলাম, ঠিক আছে? আমি সহজে গুণটা করতে পারলাম কি শুধুমাত্র 2-এর ঘর আর 10-এর ঘরের নামতা জেনে। আরেকটা অঙ্ক দেখি, মনে করো 12 গুণ 18, ঠিক আছে? এটাকে আমি 18 গুণ 12 লিখতে পারি, 12 গুণ 18 যা 18 গুণ 12 তাই, গুণের বিনিময় বিধি। আচ্ছা, এখানে কি করব? ফার্স্টে 8 দিয়ে গুণ করব, কারণ 8-এর স্থানীয় মান 8 আর 1-এর স্থানীয় মান 10। তাহলে 8 দিয়ে গুণ করলে কোথায়? 8 দুগুণে 16, 6, হাতে 1, 8 ওকে 8-এর 1 9 হলো। এবার কি করব? 1 দিয়ে গুণ করবো। 1 দিয়ে মানে কি? 10 দিয়ে গুণ করা। 10 মানে কি? একটা শূন্য বসায় দিব, তারপরে একটা, তাহলে ফার্স্টে শূন্য বসিয়ে দিব, এবার 1 দিয়ে গুণ করব, 2 1 2, 1 1 1, তাহলে 6, 9 আর 2 11 1, হাতে 1 2, বুঝছি? তাহলে আমরা বড় বড় গুণ কিন্তু আমরা ভেঙে ভেঙে করতে পারি, পারি কিনা? বুঝছি? আচ্ছা দেখো, যদি আরো বড় গুণ হয় তাও কিন্তু আমরা এরকম ছোট ছোট করে ভেঙে করতে পারি। যেমন 3 2 1 গুণ আর 1 2 3, এই গুণটা করব, ঠিক আছে? এই গুণটা করব। তার মানে প্রথমে কি করব? এইটাকে কিভাবে ভাঙাবো বলো? প্রথমে 3-এর স্থানে মান 3, 2-এর স্থানে মান কত? 1-এর স্থানে মান কত? 100। তার মানে আমি কি করব? এই তিনটে সংখ্যা দিয়ে গুণ করব, 3 দিয়ে গুণ করব, 20 দিয়ে গুণ করব, নেক্সট 100 দিয়ে গুণ করব, ঠিক কি না? তাহলে ফার্স্টে কি করব? 3 দিয়ে গুণ করব। 3 দিয়ে গুণ করবো কেন? 3-এর স্থানীয় মান 3, এই স্থানীয় মানগুলো যোগ করলেই কিন্তু এই সংখ্যাটি পাওয়া যাচ্ছে, ঠিক আছে? স্থানীয় মানগুলো যোগ করলে আমরা সংখ্যাটি পাচ্ছি। তাহলে 3-এর স্থানীয় মান যেহেতু 3, তাহলে 3 1 3, 3 দুখানে 6, 3 তিরিকে 9, 3-এর গুণের কাজ শেষ। এরপরে কি করব? 20 দিয়ে গুণ করব। 20 দিয়ে গুণ করা মানে একটা শূন্য দিয়ে 2 দিয়ে গুণ করা। তাহলে আমি একটা শূন্য দিলাম, দিলাম। এবার কত দিয়ে গুণ করব? 2 দিয়ে। 2 1 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, বুঝছি? আচ্ছা, এবার কি দিয়ে কত দিয়ে গুণ করবো? 1 দিয়ে। কিন্তু 1 তো 1 না, এর মান কত? 100, কারণ শতক স্থানে আছে।
আচ্ছা দেখো, তাহলে 1 দিয়ে গুণ করলে কি হবে? একই থাকবে, তার মানে এই দুটো শূন্য আগে বসাবো। এবার 1 দিয়ে গুণ করলে 1 2 3। এবার কি করব, যেহেতু এইগুলো যোগ করে আমার এই সংখ্যাটা এসেছে, তাহলে মানে এই গুণফলগুলো যোগ করব, তাই না? গুণফল তাহলে আবার যোগ করলে 3 8 9 4 13 14 4 হাতে 1 7 8 9 3, বুঝছে কিনা? তাহলে বড় বড় গুণ কিন্তু আমরা এরকম ভেঙে ভেঙে করতে পারবো। শুধুমাত্র আমার 1 থেকে 9-এর ঘর পর্যন্ত নামটা জানলেই বাকি গুণগুলো সবই আমরা এইভাবে করতে পারবো। পারবো কিনা? পারবো? আচ্ছা ঠিক আছে। তো বুঝতে পেরেছো গুণ কেন কিভাবে করতে হয়? ওকে, তাহলে আমি তো একটা অঙ্ক দিয়ে করো তোমরা সবাই।
5, চারের স্থানীয় মান 40, 5 আর 6 স্থানীয় মান
এটা কি করলে তুমি? স্থানীয় মান, কিসের স্থানীয় মান? 5-এর স্থানীয় মান কত? 5।
5, 40।
চারের স্থানীয় মান 40। আচ্ছা ভাঙালে কেন তুমি?
সহজে গুণ করার জন্য।
সহজে গুণ করো, অর্থাৎ গুণটাকে সহজ করার জন্য তুমি কি করলে? 5 দিয়ে গুণ করবে আর 40 দিয়ে গুণ করবে, গুণ করে যোগ করবে, তাই তো? ওকে,
5 আর 6 3, 0, হাতে 3, এবার 10, আর 10 আর 3 13, 0।
30-এর 0 হাতে 10 আর 3 13। গুড। এবার শূন্য দিলে কেন? আবার শূন্য দিলে কেন বলো?
এখানে 10 40 দিয়ে গুণ করবো,
40 দিয়ে গুণ করবা, তাই কি করেছো?
0 একটা বসালাম।
শূন্যটা দিয়েছো। এবার 4 দিয়ে গুণ করবা, তাই তো?
4 6 4 6 4 6 4 6 28, 24, হাতে 2, এবার 2 আর 4 8, 8 আর 2 10, যোগ,
4 6 24, 24-এ 2, 4 দুগুণে 8 আর 2 10। এবার কি করবা? যোগ করবা। কারণ যোগ করবা কেন?
যেন গুণফলটা পাওয়া যায়।
গুণফল পেতে যোগ করতে হবে। কারণ 5 45কে আমি ভাঙিয়েছি কত? 40 আর 5।
তো
40 আর 5 যোগ করলে যেহেতু 45 হয়, তাহলে ওদের গুণফল যোগ করলে এই গুণফলটা পাওয়া যাবে, তাই না? বুঝছি আমরা?
Yes sir.
Okay, thank you Rion, তোমাকে ধন্যবাদ।